বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যে শেষ জামানার আলামত সম্পর্কে উপদেশ দেওয়া হয়েছে তা আমাদের বর্তমান যুগের দিকে গভীরভাবে ইঙ্গিত করে। ইসলামিক ধর্মগ্রন্থ ও হাদিসে বর্ণিত ঘটনাগুলো আমাদেরকে জানায় কেয়ামতের আগে পৃথিবীতে কিছু বিশেষ পরিবর্তন আসবে, যা মানুষকে চূড়ান্ত পরীক্ষা আর বিপদের সম্মুখীন করবে। এসব আলামত যেমন সামাজিক অবক্ষয়, নৈতিক অবনতি, প্রাকৃতিক বিপর্যয় এবং ধর্মীয় বিশৃঙ্খলা বিশ্ব মানবতার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এই সংকেতগুলো আমাদের সতর্ক থাকার, আল্লাহর দিকে ফিরে আসার এবং সত্যের পথ অনুসরণের আহ্বান জানাচ্ছে। নবীজি বলেন, মানুষের সামনে এমন সময় আসবে যখন জ্বলন্ত আগুনের স্ফুলিঙ্গ হাতের মুঠোয় রাখার মতোই দিন নিয়ে টিকে থাকা কঠিন হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, নিশ্চয়ই কেয়ামতের অন্যতম আলামত হচ্ছে জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, অজ্ঞতা বিস্তার লাভ করবে, জিনা ব্যভিচার বৃদ্ধি পাবে, মদ্যপান ছড়িয়ে পড়বে, পুরুষের সংখ্যা কমে যাবে, মহিলার সংখ্যা বৃদ্ধি পাবে, এমনকি 50 জন মহিলার দেখাশোনা করার জন্য মাত্র একজন পুরুষ বিদ্যমান থাকবে। শেষ জামানায় মানুষের মধ্যে যা প্রকাশ পাবে তা হলো, নামাজের প্রতি মানুষের গুরুত্ব থাকবে না, আমানতের খেয়ানত করবে, সুদের লেনদেন করবে, মিথ্যা কথা বলাকে হালাল মনে করবে, সামান্য বিষয়ে অন্যের প্রাণ সংহার করবে, উঁচু উঁচু ভবন নির্মাণ করবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, ইনসাফ উঠে যাবে, জুলুম অত্যাচার ব্যাপক আকার ধারণ করবে, তালাক বেড়ে যাবে, আকস্মিক মৃত্যু বেড়ে যাবে, সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য মনে করা হবে, দুর্নীতিপরায়ণ মানুষদের সেবক মনে করা হবে, অপবাদ আরোপের সংখ্যা বেড়ে যাবে, লোকেরা সন্তান নেওয়া বন্ধ করে দেবে, নিচ লোকেরা সম্পদশালী হবে, ভদ্রলোকেরা নিষ্পেষিত লাঞ্ছিত হবে, আমানতের খেয়ানত হবে, শাসক শ্রেণীর লোকেরা অহরহ মিথ্যা কথা বলবে, নেতৃবর্গ জালেম হবে, আলেম ও কারীরা বদকার হবে, স্বর্ণের দাম কমে যাবে এবং রূপার দাম বেড়ে যাবে, গুনাহের পরিমাণ বেড়ে যাবে, জানমালের নিরাপত্তা কমে যাবে, শরীয়তের দণ্ডবিধি অকার্যকর হবে, ব্যাপকভাবে মদ্যপান ছড়িয়ে পড়বে, কোরআন শরীফ সঞ্চিত করা হবে, দাসী স্বীয় মুনিবকে ভৎসনা দিবে, নিচু শ্রেণীর লোকেরা দেশের শাসক বনে যাবে, নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, পুরুষরা মহিলার বেশ এবং মহিলারা পুরুষের বেশ ধারণ করবে, গায়রুল্লাহর নামে শপথ করা হবে, মুসলমানরাও নির্দ্বিধায় মিথ্যা সাক্ষ্য দেবে, সম্মানের রেওয়াজ উঠে যাবে, দুনিয়া লাভের আশায় দ্বীনি ইলম শিক্ষা করা হবে, আখিরাতের কাজের দ্বারা দুনিয়া অর্জন করা হবে, জাতীয় রাষ্ট্রীয় সম্পদকে নিজের মনে করা হবে, আমানতের মালকে লুটের মাল মনে করা হবে, সমাজের নীচ ও নিকৃষ্ট লোককে নেতা বানানো হবে, সন্তান পিতামাতার অবাধ্য হবে, বন্ধু বন্ধুর ক্ষতি করবে, লোকেরা স্ত্রীর অনুগত্য করবে, বদকার লোকেরা মসজিদে শোরগোল করবে, গায়িকা মহিলাদের শাসন করা হবে, বাদ্যযন্ত্র এর উপকরণের যত্ন নেওয়া হবে, মদের দোকান বেড়ে যাবে, জুলুম করাকে গর্বের বিষয় মনে করা হবে, আদালতে ন্যায় বিচার বিক্রি হবে, পুলিশের সংখ্যা বৃদ্ধি পাবে, কোরআনকে গানের সুরে তেলাওয়াত করা হবে, হিংস্র পশুর চামড়া ব্যবহার করা হবে। উম্মতের শেষ যুগের লোকেরা প্রথম যুগের লোকদের উপর অপবাদ আরোপ করবে। আল্লাহর পক্ষ থেকে লাল বর্ণের তুফান আসবে, ভূমিকম্প আসবে অথবা আকাশ থেকে পাথর বর্ষিত হবে। জাকাতকে জরিমানা মনে করা হবে। শেষ জামানায় আরও হবে ইমাম মাহাদির আত্মপ্রকাশ, দাজ্জালের আগমন, ঈসা ইবনে মারিয়ামের অবতরণ, ইয়াজুজ মাজুজের আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবদের বাদশাহ হবেন। তার নাম আমার নাম, তার পিতার নাম হবে আমার পিতার নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে দাজ্জালকে পাঠানো হবে। হাজারো ইহুদি দাজ্জালের অনুসরণ করবে। তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন চাদর। আল্লাহ তাআলা বলেন, আহলে কিতাবের প্রত্যেকেই তার মৃত্যুর পূর্বে তার প্রতি ঈমান আনয়ন করবে এবং কিয়ামতের দিবস তিনি তাদের উপর সাক্ষ্য প্রদান করবেন। শেষ জামানায় আলামত আমাদেরকে দুনিয়ার মায়া এবং স্বার্থপরতার বাইরে এক উচ্চতর জীবন ধারণের তাগিদ দেয়। আমাদের উচিত এই সংকেতগুলোর প্রতি মনোযোগী হয়ে নিজের জীবন এবং সমাজকে সঠিক পথে পরিচালনা করা। বিশেষভাবে ইমাম মাহাদি, দাজ্জাল, ঈসা আলাইহিস সালাম এবং ইয়াজুজ মাজুজের আগমনের মতো ইভেন্টগুলোর প্রস্তুতির মাধ্যমে আমরা শেষ সময় আল্লাহর সাহায্য এবং ক্ষমার জন্য প্রার্থনা করতে পারি। তবে এই যুগের চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা আখিরাতে সফল হতে পারব।